শিউলি আর অনির্বাণ দুজন দুই জগতে। শিউলি একজন গৃহবধূ, বয়স 28, সদ্য বিবাহিত নয়, বিয়ের 8 বছর কেটে গেছে তাদের ভালোভাবেই। তার স্বামী বিক্রম একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি করে। দিনের বেশিরভাগ সময় থাকতো বাইরে, অফিস এবং তার মিটিং নিয়েই ব্যস্ত থাকতো সবসময়। বাড়ি ফিরেও তার ক্লান্ত মুখে মোবাইলে ডুবে থাকতো। শিউলির দিন কাটে রান্নাঘর, কাপড় ও সংসার ও নিঃসঙ্গতায়। একদিন অনির্বাণ, বয়স 24, সদ্য পাশ করে বাড়ির পাশের ফ্ল্যাটে ভাড়া এসছে চাকরির খোঁজে। চোখে স্বপ্ন, মুখে লাজুক হাসি। আর জানলা দিয়ে শিউলিদের রান্নাঘরের জানলার মাঝখানে একটা সরু গলি, সেটা দিয়েই হয়ে উঠল যোগাযোগের পথ। শুরুটা হয়েছিল এক বিকেলে। শিউলি বারান্দায় কাপড় মেলতে গিয়ে হঠাৎ দেখে পাশের ছেলেটা তার দিকে তাকিয়ে। অনির্বাণ হঠাৎ লজ্জা পেয়ে মাথা নামিয়ে নেয়। শিউলি মনে একটু হাসি আসে, কিন্তু অনেকদিন পর কেউ তার দিকে তাকিয়েছে সেভাবে। তারপর দিনগুলো গড়াতে থাকে। দুজনেই সময় বুঝে জানলার পাশে আসে, কখনো জল নিতে, কখনো বাতাস খেতে, আবার কখনো অকারণেই। একদিন দুপুরে শিউলি রান্না করছে, হঠাৎ জানলা থেকে অনির্বাণের গলা, আপনার হাতের রান্নার গন্ধ কিন্তু আমার ঘরেও আসে। শিউলি অবাক, তারপর হেসে বলে, ভালো না খারাপ, যদি একদিন খেতে দিতেন বুঝতে পারতাম। সেই কথায় এক অদ্ভুত আবেগ তৈরি হয়। সেই দিন থেকে তারা একে অপরকে চোখে চোখে রাখতে শুরু করে, আর জানলাটা হয়ে ওঠে যেন তাদের মনের দরজা। তাদের সম্পর্কটা যেন কিছু না বলেই এগিয়ে চলছিল। বিক্রমের অনুপস্থিত, শিউলির একাকিত্ব এবং অনির্বাণের তরতাজা চোখের প্রেম সব মিলিয়ে একটা নিঃশব্দ টানাটানির সম্পর্ক শুরু হয়ে গেল। এক সন্ধ্যায় বিক্রম অফিসে, বৃষ্টি পড়ছে মুষলধারে। শিউলির বারান্দায় দাঁড়িয়ে ভেজা চুলে হঠাৎ জানলায় টোকা মারে অনির্বাণ। একটা কাগজ ছুঁড়ে দেয়, আর একটু দেখা করা যাবে? ছাদের ওপাশে আসবেন? কাগজে লেখা। শিউলি অনেকক্ষণ তাকিয়ে থাকে কাগজটার দিকে, তারপর হ্যাঁ বলে দেয়। সেদিন তাদের প্রথম একে অপরের ছুঁয়ে দেখল ছাদের অন্ধকারে। বৃষ্টিতে ভেজা শিউলি তার আবেগ, কাঁপতে থাকা অনির্বাণ। কোনো শব্দ ছিল না, শুধু স্পর্শ আর হৃদস্পন্দন। তারা জানত এই সম্পর্ক সমাজ মানবে না, তবু তাদের কিছু এসে যায় না। এরপর নিয়মিত দেখা করা, কখনো ছাদে, কখনো পাশের পানের দোকানে আচমকা মুখোমুখি, আবার কখনো ছোট চিঠির বিনিময়। সম্পর্কটা গভীর হচ্ছিল। ভালোবাসা কিংবা অন্য কিছু তারা নিজেরাও ঠিক জানত না। একদিন বিক্রম বাড়িতে এলো অফিস থেকে হঠাৎ দুপুরে। শিউলি তখন অনির্বাণকে জানলা দিয়ে চা দিচ্ছিল। তাদের হাসি, চোখে ইশারা দেখে ফেলল বিক্রম। ভয়ঙ্কর নিঃশব্দতা নেমে এলো ঘরে। রাতের খাবারে বিক্রম শুধু একটা কথাই বলল, তোমার হাসিটা আজকাল আমার জন্য থাকে না, তাই তো? শিউলি মাথা নিচু করে বসে থাকে, কিছু বলার ছিল না, চোখে জল চলে আসে। পরের দিন অনির্বাণ চলে যায় সেই বাড়ি ছেড়ে।
কিন্তু শিউলি খুঁজছিল তাকে জানলার গলির দিকে তাকিয়ে, কিন্তু তার আর দেখা হয়নি। আজ 3 বছর কেটে গেছে, শিউলি আবার স্বাভাবিক। বিক্রম একটু বদলে গেছে, সময় দেওয়া, কথা বলা কম, সম্পর্কটা গড়ে তোলার চেষ্টা করছে শিউলি আবার নতুন করে। ভালোবাসা সবসময় সাদা বা কালো হয় না, মাঝখানে এক বিশাল ধূসর এলাকা থাকে যেখানে মানুষ কখনো অপরাধী, কখনো নিঃসঙ্গ, কখনো প্রেমিক হয়ে ওঠে। তাই এই পরকীয়ার সম্পর্ক থেকে দূরে থেকে নিজের জীবনকে সুরক্ষিত রাখুন। দেখা হবে পরবর্তী এপিসোডে।